বন্ধুরা, যখনই আমি বেতন থেকে কোটিপতি হওয়ার ভিডিও বানাই, তখন মানুষ কমেন্ট বক্সে দুইটা প্রশ্ন সাধারণত করে। প্রথম প্রশ্ন, স্যার, আমাদের বেতন তো খুব কম, আমরা কোনো মতে খরচ চালাই, তাহলে ইনভেস্ট করব কিভাবে? আর দ্বিতীয় প্রশ্ন, যদি সত্যি কম বেতনেও কেউ কোটিপতি হতে পারে, তাহলে সবাই কেন হয় না? তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এই দুইটা প্রশ্নেরই উত্তর দেব, বাস্তব উদাহরণসহ। এমন কিছু কথা বলবো যেগুলো শুনে তোমার চিন্তার দরজা পুরোপুরি খুলে যাবে। কারণ আজকের ভিডিওতে আমি তোমাকে শেখাবো কিভাবে মাত্র 10,000 টাকার বেতন থেকেও কোটিপতি হওয়া সম্ভব। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আর শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিও তোমার বহুদিনের ভুল ধারণা দূর করে দেবে। সাধারণত যখন কোটিপতি হওয়ার কথা আসে, তখন বেশিরভাগ মানুষ ভাবে শুধু ব্যবসা করলেই কোটিপতি হওয়া যায়, চাকরি করে কেউ কখনো ধনী হতে পারে না। কিন্তু বাস্তবে এটা একদম ভুল ধারণা। তুমি চাইলে চাকরিতেও কোটিপতি হতে পারো, আর তোমার বেতন কম হলেও এটা সম্ভব। ভিডিও যত এগোবে, তুমি আমার কথাগুলোর সঙ্গে একমত হতে থাকবে, তাই ভিডিওটা একটাও অংশ মিস করো না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। So let's begin. বন্ধুরা, আমি এখানে দুজন ছেলের গল্প বলবো। নাম ধরা যাক বিজয় আর রবি। চলো প্রথমে বিজয়ের গল্প শুরু করি। বিজয় আসলে ভারতের এক সাধারণ মধ্যবিত্ত মানসিকতাকে রিপ্রেজেন্ট করে। আর সব মধ্যবিত্ত মানুষের মধ্যেই বিজয়ের জীবনের মূল লক্ষ্য একটু ভালোভাবে বাঁচা, নিজের লাইফস্টাইল উন্নত করা। একজন নতুন কর্মী হিসেবে বিজয় প্রতি মাসে বেতন পায় 10,000 টাকা। একটা সহজ ফর্মুলা আছে, income minus expenses equal to surplus। মানে যত টাকা আসে তার থেকে খরচ বাদ দিলে যা বেঁচে থাকে সেটাই সেভিংস বা সারপ্লাস। চলো দেখি বিজয় প্রতি মাসে কতটা সেভিংস করতে পারে। বিজয় একটা ভাড়ার ঘরে থাকে, যার ভাড়া 4,000 টাকা। এটা একটু কমানো যেত, কিন্তু বিজয় নিজের কমফোর্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। তারপর আছে 6,000 টাকা লিভিং এক্সপেন্স। এখন হিসাব করি, বেতন 10,000 টাকা মাইনাস ভাড়া 4,000 টাকা প্লাস খরচ 6,000 টাকা ইকুয়াল টু সেভিংস, অবশিষ্ট টাকা শূন্য। এক বছর কেটে যায়, বেতন আগের মতোই আর সেভিংসও আগের মতোই শূন্য। কিন্তু এক বছর পর বিজয়ের প্রমোশন হয়, তার বেতন বেড়ে যায় 15,000 টাকা। এখন তার সুযোগ ছিল বাড়তি 5,000 টাকা সেভিংসে রাখার, কিন্তু বিজয় সেটা করে না। সে বাড়িতে ফোন করে বাবাকে বলে, বাবা, আমি একটা বাইক কিনতে চাই, তুমি শুধু ডাউন পেমেন্টের টাকা গিয়ে দাও, বাকিটা আমি কিস্তিতে পড়ব। বাবাও রাজি হয়ে যান, ভাবেন ছেলেটা কষ্ট করে উপার্জন করছে, এখন ইচ্ছা পূরণ করুক। আমরা তো সারা জীবন পুরনো স্কুটারেই চালিয়েছি, ও যদি নতুন বাইক কেনে গায়ের মানুষও বলবে ছেলেটা ভালো করছে। আর এই অন্যদের সামনে নিজেকে বড় দেখানোর ইচ্ছা, এই এক জিনিসটাই মধ্যবিত্ত মানুষকে বড় হতে দেয় না। ফলাফল, বিজয় একটা ঝকঝকে নতুন বাইক কিনে ফেলে, যার মাসিক EMI 5,000 টাকা। এখন হিসেবটা দেখো, বেতন 15,000 টাকা, 4,000 টাকা ভাড়া, 6,000 টাকা খরচ, 5,000 টাকা বাইকের কিস্তি, ইকুয়াল টু সেভিংস আবারও শূন্য।
এখানে বন্ধুরা, আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। যখনই আমি ভিডিওতে বলি প্রতি মাসে ৫,০০০ টাকার SIP শুরু করে দাও, তখন অনেকে কমেন্টে লিখে ফেলে, স্যার বলা তো সহজ, কিন্তু আসলে মাসে ৫,০০০ টাকা জমা রাখা একদমই সম্ভব না, আমাদের পক্ষে হয় না। কিন্তু মজার ব্যাপার হল, এমনটাই সেই একই লোকেরা যারা প্রতি মাসে ৫,০০০ টাকার EMI দিয়ে বাইক কিনে ফেলে, সেই সময় কিন্তু তাদের কাছে টাকা থাকে। তখন কিন্তু তারা বলে না মাসে ৫,০০০ টাকা দেওয়া খুব কঠিন। অর্থাৎ সমস্যা টাকার নয়, সমস্যা তাদের মিডল ক্লাস মাইন্ডসেটের। তারা ভাবে বাইক, মোবাইল বা এমন কোনো জিনিস কেনা মানে সেটা একটা অ্যাসেট, কিন্তু বাস্তবে এই জিনিসগুলো হলো লায়াবিলিটিস, যেগুলো আসলে তোমার পকেট থেকে ক্রমাগত টাকা বের করে নিয়ে যায়, কখনো ঢোকে না। যাই হোক, এখন চলো বিজয়ের গল্পে ফিরে যাই। ২ বছর চাকরি করার পর বিজয়ের উপর বিয়ের চাপ পড়ে যায়। বাড়ি থেকে বাবা ফোন করে বলে, বাবা, আমরা গ্রামের মধ্যে তোমার জন্য ভালো কিছু প্রস্তাব পেয়েছি, তোমার তো চাকরিও আছে, এখন বিয়ে করে সংসার শুরু করো। এই কথা শুনে বিজয় একেবারে টেনশনে পড়ে যায়, কারণ তার বেতন আগের মতোই সীমিত আর সেভিংস একদম নেই। তাই সে বাবাকে বোঝায়, বাবা একটু সময় দাও, এখনই বিয়ের কথা না বলি, আরও কিছুটা সময় পরে ভাবব।
এবার বন্ধুরা, বিজয় ভাবতে শুরু করে, আসলে আমার ইনকাম কিভাবে বাড়ানো যায়, কারণ ও জানে একই কোম্পানিতে থেকে তো বেতন তেমন বাড়বে না। যদি পরের বছর প্রমোশনও পায় তাহলে খুব বেশি হলে বেতন হবে ২০,০০০ টাকা, আর তাতে সংসার চালানো মোটেও সহজ নয়। তাই বিজয় সিদ্ধান্ত নেয় সে চাকরি বদলাবে। ২ বছরের অভিজ্ঞতা থাকার কারণে সে নতুন এক কোম্পানিতে ২৫,০০০ টাকা বেতনে চাকরি পেয়ে যায়। বিজয় ভাবে, হ্যাঁ এবার ঠিক আছে, এখন কিছু না কিছু করে সংসার চালানো সম্ভব হবে। তারপর সে বাবাকে ফোন করে বলে, বাবা এখন বিয়ের ব্যবস্থা করো, বউ আনতে এখন প্রস্তুত। এভাবেই বিজয়ের বিয়ে হয়ে যায়। কিন্তু বিয়ের পর এখন তো একা নয়, একজন থেকে দুইজন হয়ে গেছে। একটা ছোট রুমে আর কাজ চলে না। তাই বিজয় ভাবে এবার একটা ফ্ল্যাট ভাড়া নিতে হবে। আসলে চাইলে একটা কম বাজেটের ফ্ল্যাটেও থাকতে পারত, কিন্তু বিজয় ভাই তো কমফোর্টে কোনো কমতি রাখতে রাজি না, বউকেও তো ভালোভাবে রাখতে হবে। তাই সে একটা একটু দামি ফ্ল্যাট ভাড়া নেয়, যার ভাড়া মাসে ১০,০০০ টাকা। এর সাথে লিভিং এক্সপেন্সও প্রায় ১০,০০০ টাকা। আর পুরনো বাইকের EMI এখনও চলছে, প্রতি মাসে ৫,০০০ টাকা। এভাবে তার মোট ২৫,০০০ টাকার বেতন পুরো শেষ হয়ে যায় এবং সেভিংস থাকে ০ টাকা। এখন ৪ বছর কেটে গেছে, বিজয় নিয়মিত কাজ করছে, কিন্তু সেভিংস একদমই নেই। অর্থাৎ ইনকাম বাড়ছে, কিন্তু খরচও তার থেকেও দ্রুত বাড়ছে। এই জায়গাটাতেই বেশিরভাগ মানুষ ফেঁসে যায়। আমরা বলি এই মুদ্রাস্ফীতির যুগে টাকা বাঁচানো সম্ভব না, কিন্তু সত্যি কথা হলো সম্ভব। এবং এই কথাটাই প্রমাণ করবে বিজয়ের বন্ধু রবি।
রবির ইনকাম কম, কিন্তু তবুও সে কিভাবে সেভিংস করে এবং কিভাবে মিডল ক্লাস ট্র্যাপ থেকে নিজেকে মুক্ত করে, এটাই আমরা পরের অংশে দেখব। তাই ভিডিওটা এখানেই থামিও না, কারণ এখান থেকেই গল্পের আসল শিক্ষা শুরু হচ্ছে। এদিকে এখন বিজয়ের সংসারে নতুন খবর, তার স্ত্রী গর্ভবতী, অর্থাৎ তাদের সন্তান আসছে। চাকরি শুরুর পর এখন চতুর্থ বছর চলছে, আর এই বছরেই স্ত্রী দিল্লির এক বড় হাসপাতালে সন্তান প্রসব করে। কিন্তু যেহেতু এটা মেট্রো সিটি, তাই হাসপাতালের খরচ হয়ে যায় বিশাল পরিমাণে। বিজয়ের কাছে কোনো সেভিংস তো ছিল না, তাই সে বাধ্য হয়ে তার ক্রেডিট কার্ড দিয়ে সব বিল পরিশোধ করে। এখানেই শুরু হয় সেই দুষ্ট চক্র, যেখানে মানুষ সেভিংস না করে ক্রেডিটে বাঁচতে শেখে এবং সেখান থেকেই আর্থিক সংকটের গল্প আস্তে আস্তে গভীর হতে থাকে।
এখন ধরো বন্ধুরা, বিজয়ের স্ত্রীর ডেলিভারির পুরো খরচ হয়েছিল প্রায় ১ থেকে ১.৫ লাখ টাকা, আর এই টাকা সে তার ক্রেডিট কার্ড দিয়ে পরিশোধ করে। কিন্তু এখন বিজয়ের কাছে এমন কোনো টাকা নেই যে সে এই ঋণটা শোধ করতে পারবে, আর আগামী কয়েক মাসেও এমন টাকা জোগাড়ও হবে না। তাই বাধ্য হয়ে সে এই পুরো বিলকে ইএমআইটা কনভার্ট করে ফেলে, আর প্রতি মাসে ৫,০০০ টাকার ইএমআই কাটা শুরু হয় তার ক্রেডিট কার্ড থেকে। অর্থাৎ ইনকাম রইল আগের মতোই, কিন্তু খরচ বাড়ল আরও ৫,০০০ টাকা। যেখানে আগে তার সেভিংস ছিল ০ টাকা, এখন সেখানে বাড়তি ৫,০০০ টাকার বোঝা পড়ল। এবার ভাবো, বিজয় এই টাকা দেবে কোথা থেকে? একদিকে বাড়িতে নতুন অতিথি আসছে বলে সবাই খুশি, আর অন্যদিকে বিজয় দুশ্চিন্তায় ভুগছে যে আগামী মাসে এই ইএমআইটা কিভাবে দেব। তাই বিজয় আবারও চাকরি বদলায়, আর এইবার তার বেতন হয় ৩৫,০০০ টাকা। সে ভাবে, এবার ঠিক আছে, সব কন্ট্রোলে চলে আসবে, ইএমআইও দেব, সেভিংসও হবে। কিন্তু বাস্তবতা একদম আলাদা। একবার যদি কেউ মিডল ক্লাস ট্র্যাপে ঢুকে যায়, তাহলে সেখান থেকে বের হওয়া খুব কঠিন। এখন দেখি বিজয়ের হিসাব। ফ্ল্যাট ভাড়া ১০,০০০ টাকা, দুজনের লিভিং এক্সপেন্স ১০,০০০ টাকা, বাইক আর ক্রেডিট কার্ডের ইএমআই মিলে ১০,০০০ টাকা, আর সন্তানের খরচ ধরে নাও ৫,০০০ টাকা। সব মিলিয়ে মাসিক খরচ ৩৫,০০০ টাকা আর ইনকামও ৩৫,০০০ টাকা। অর্থাৎ আবারও সেভিংস ইকুয়ালস টু ০ টাকা। এভাবেই বছর যায়, ৫ বছর কেটে যায়। শেষমেশ বিজয়ের বাইকের ইএমআই শেষ হয় আর ক্রেডিট কার্ডের ইএমআইও কোনো মতে শোধ হয়ে যায়। এখন তার হাতে প্রতি মাসে ১০,০০০ টাকা বাঁচে। এটাই ছিল তার সুযোগ নিজের অর্থনৈতিকের জন্য কিছু ইনভেস্ট করার। কিন্তু না, মিডল ক্লাস মাইন্ডসেট মানুষকে সঠিক পথে চড়তে দেয় না। তাই এবার বিজয় দেয় এক বড় সারপ্রাইজ। সে কিনে ফেলে একটা নতুন গাড়ি। তার ভাবনা, যেহেতু ১০,০০০ টাকা হাতে বাঁচছে, এটা দিয়ে একটা ইএমআইতে গাড়ি কেনা যায়। কিছু টাকা সে বাবার কাছ থেকে নেয় আর বাকিটা বন্ধুবান্ধবের কাছ থেকে ধার করে ডাউন পেমেন্ট ম্যানেজ করে। তারপর ১০,০০০ টাকার ইএমআইতে নতুন গাড়ি নিয়ে আসে। ফলাফল, আবারও সেভিংস ইকুয়ালস টু ০ টাকা। আর এই চক্র চলতে থাকে। ইনকাম বাড়ে, খরচ বাড়ে, আর সেভিংস সবসময় শূন্যে থেকে যায়। এই হল সেই সাধারণ জীবনের গল্প, যেটার সাথে বাংলাদেশের হাজার হাজার মানুষ নিজেদের মেলাতে পারবেন। প্রতি মাসের ইনকাম বাড়ে, কিন্তু মানসিকতার কারণে আর্থিক অবস্থা বদলায় না।
কিন্তু এখন চলুন দেখা যাক মিন্টস লাইফস্টাইল, অর্থাৎ অন্যরকম এক জীবনযাপন, যেখানে একজন মানুষ কম ইনকামেও নিজের চিন্তাভাবনা আর আর্থিক অভ্যাস বদলে ধীরে ধীরে আসল ধনী হয়ে ওঠে। চলুন এবার দেখা যাক সেই মানুষটিকে, রবি। রবিও প্রথমে ঠিক বিজয়ের মতোই চাকরি শুরু করে। তার প্রথম মাসিক বেতনও 10,000 টাকা, কিন্তু পার্থক্যটা ইনকামে নয়, অভ্যাসে। রবি খেলা খেলে এক্সপেন্সের সাথে, যেটা সামান্য মনে হলেও আগামী কয়েক বছরে সেটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রবিও এক রুম ভাড়া নেয়, কিন্তু 4,000 টাকার বদলে 3,000 টাকার রুমে থাকে আর নিজের লিভিং এক্সপেন্স সীমিত রাখে 5,000 টাকায়। এইভাবে খুব বেশি না হলেও সে শুরু করে ছোট ছোট সেভিংস।
তাহলে মোট খরচ দাঁড়ালো 21,000 টাকা। মানে মোটামুটি বুঝে নাও, এই সময় রবির হাতে সারপ্লাস থাকত প্রতি মাসে 40 থেকে 50,000 টাকা। বন্ধুরা, বলো না, ইমপ্রেসিভ না? এখন আসো দেখি 20 বছর পর রবি আর বিজয়ের জীবনে কি পার্থক্য তৈরি হল। 20 বছর পর বিজয়ের স্যালারি পৌঁছে গেছে 1.5 লক্ষ টাকা। দেখে মনে হয় ওর তো দারুণ উন্নতি হয়েছে, কিন্তু বাস্তবতা অন্যরকম, কারণ বিজয় এখন অভ্যস্ত হয়ে গেছে একদম লাক্সারি লাইফস্টাইলে। সে একটা ফ্ল্যাট কিনেছে যার ইএমআই যাচ্ছে 50,000 টাকা, তারপর বড় একটা গাড়ি কিনেছে যার ইএমআই 20,000 টাকা, বাচ্চাদের পড়াশোনার খরচ 10,000 টাকা আর পরিবারের মাসিক খরচ 60,000 টাকা। এই সবের ওপরে সে একটা ইন্স্যুরেন্স পলিসি নিয়েছে যার প্রিমিয়াম 10,000 টাকা। সব মিলিয়ে বিজয়ের হাতে কিছুই অবশিষ্ট থাকে না। তার কোনো বড় ইনভেস্টমেন্ট নেই, কোনো এমার্জেন্সি ফান্ড নেই, শুধু একটা ফ্ল্যাট ছাড়া আর কিছুই তার অ্যাসেট নয়। অন্যদিকে রবিও এখন 1.5 লক্ষ টাকার স্যালারিতে কাজ করছে, কিন্তু তার সাইড বিজনেস থেকেও আরও 1.5 লক্ষ টাকা ইনকাম হচ্ছে। তবুও সে নিজের লাইফস্টাইলকে বিজয়ের মতো এক্সপেন্সিভ বানায়নি। হ্যাঁ, রবিও একটা ভালো কমফোর্টেবল জীবনযাপন করে, কিন্তু এখনও সে কোনো ফ্ল্যাট কেনেনি। এর পিছনে একটা বড় কারণ আছে যা এখনই জানতে পারবে। রবি তার বাচ্চাদের স্কুলের খরচ 8,000 টাকায় সীমাবদ্ধ রেখেছে, কারণ সে সোশ্যাল প্রেশারে পড়ে সবচেয়ে দামি স্কুলে ভর্তি করাতেই হবে এই চিন্তায় যায়নি। তার পরিবারের মাসিক খরচ প্রায় 30,000 টাকা আর বাকি সবকিছু কন্ট্রোলে। তার ইনকাম যত বেড়েছে সে ততই ইনভেস্ট করেছে। 20 বছর ধরে সে নিজের সারপ্লাস টাকা মিউচুয়াল ফান্ডে এসআইপি আকারে ইনভেস্ট করেছে। প্রথম বছর শুরু করেছিল 40,000 টাকার এসআইপি দিয়ে, তারপর প্রতি বছর 10% করে বাড়িয়েছে। এই পদ্ধতিকে বলা হয় স্টেপ আপ এসআইপি মেথড। ফলাফল কি? 20 বছর পরে রবির মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্টের ভ্যালু দাঁড়িয়েছে 8.5 কোটি টাকা। এছাড়াও তার নিজের জমি ও সম্পত্তি মিলিয়ে প্রায় 2 কোটি টাকার অ্যাসেট রয়েছে, যার ওপর সে এখন নিজের আলিশান বাড়ি বানাতে পারে কোনো ঋণ ছাড়াই।
বিজয় বিলাসিতায় ভরা জীবন কাটিয়েছে, কিন্তু সেই জীবনের দাম দিয়েছে নিজের মানসিক শান্তি দিয়ে। প্রতি মাসে ইএমআইয়ের চাপ, বিলের চাপ, এগুলোই তার বাস্তবতা। অন্যদিকে রবি হয়তো জীবনের শুরুতে কিছুটা কষ্ট করেছে, কিন্তু আজ সে এক সন্তুষ্ট, স্বাধীন এবং ঋণমুক্ত জীবন উপভোগ করছে। তার হাতে রয়েছে পুঁজি, ইনভেস্টমেন্ট আর মনেও শান্তি। তাই এখন প্রশ্নটা তোমার কাছে, তুমি কি চাও বিজয়ের মতো এক দেখুনদার কিন্তু চাপ ভরা জীবন, না রবির মতো এক স্মার্ট, পরিকল্পিত আর সন্তুষ্ট জীবন? এই গল্প থেকে তুমি নিশ্চয়ই বুঝে গেছ, কম স্যালারিতেও কোটিপতি হওয়া সম্ভব, যদি তুমি ইনকামের পাশাপাশি বুদ্ধিমানের মতো ইনভেস্ট করতে জানো। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটা দানেলেই business passenger DK subscribe করে ফেলো, যাতে ভবিষ্যতে এমন অনুপ্রেরণামূলক ভিডিওগুলো মিস না করো।